একজন বাবা নিজের ঘরে গোপনে একটি সিক্রেট ক্যামেরা লাগিয়ে রাখেন, কারণ তার মনে সন্দেহ যে আয়া তাদের ছোট বাচ্চা ঠিকভাবে খেয়াল রাখছে না। এক রাতে সে আর তার স্ত্রী ল্যাপটপ খুলে ক্যামেরা লাইভ ফিড দেখতে শুরু করে। ভিডিও একদম ক্লিয়ার দেখে দুজনেই কিছুটা স্বস্তি পায়। পরদিন লোকটা অফিসে গেলেও ক্যামেরা দিয়ে বাসার উপর নজর রাখা চালিয়ে যায়। সে জানে না আয়া এখন তার অজান্তেই প্রতিটি মুহূর্তে নজরবন্দি। কিছুক্ষণ পর আয়া ক্যামেরার সামনে আসে। এবার সে একেবারে নিজের আসল রূপে সোফায় গায়ে এলিয়ে বসে রুটি খেতে খেতে টিভি দেখছে। পাশের ঘরে বাচ্চাটা ঘুমাচ্ছে, তবুও তার কোনো চিন্তা নেই। একসময় সে বিরক্ত হয়ে নিজের নখ কাটতে শুরু করে। লোকটা এই দৃশ্য দেখে খেপে ওঠে। সঙ্গে সঙ্গে আয়াকে ফোন দিতে চায়, কিন্তু তখনই তার ম্যানেজার এসে থামিয়ে দেয়, কারণ যদি সে ফোন করে তাহলে আয়া বুঝে যাবে যে তাকে গোপনে নজরদারি করা হচ্ছে। লোকটা শান্ত হয়ে ক্যামেরা সুইচ করে দেয় অন্য ঘরে। সে দেখে তার ছোট ছেলে শান্তিতে ঘুমাচ্ছে। কিছুটা স্বস্তি পেলেও এর মধ্যেই ঘটে যায় একটা টুইস্ট। আয়ার ফোন বেজে ওঠে। ঘুম ভেঙে এসে ফোন তোলে। ওপাশে কেউ পঞ্চাশ ডলার পার আওয়ারে নতুন চাকরির অফার দেয়। এই অফার শুনেই আয়ার চোখে লোভের ঝিলিক পড়ে। সে এক সেকেন্ড দেরি না করে রাজি হয়ে যায়। তারপর সে ধীরে ধীরে বেডরুমে যায়, ঘুমন্ত বাচ্চাটার দিকে একবার তাকায়, তারপর দরজা বন্ধ করে চলে যায়। যাওয়ার আগে ফ্রিজে রাখা বাকি দুধটা খেয়ে নিয়ে ময়লা কুড়িয়ে বেরিয়ে পড়ে। কিন্তু আয়ার যাওয়ার কিছুক্ষণ পরেই শিশুটি জেগে ওঠে আর দোলনায় দাঁড়িয়ে কাঁদতে শুরু করে। অফিসের লোকটা মিটিং থেকে একটু থাকা হয়ে ক্যামেরা দেখে। তার সন্তান চিৎকার করে কাঁদছে আর আয়ার কোনো দেখা নেই। সে আতঙ্কে স্ত্রীর সঙ্গে যোগাযোগ করে। স্ত্রীর মাথাও কাজ করে না। সঙ্গে সঙ্গে আয়াকে ফোন দেয়, কিন্তু ফোন বন্ধ। তখন শুরু হয় দৌড়ঝাঁপ। লোকটা বাসার দিকে ছুটে চলে, কিন্তু রাস্তায় তার গাড়ির দুর্ঘটনা হয়ে যায়। এদিকে স্ত্রী তার বোনকে ফোন করে ঘটনা জানায়। বোন এক মুহূর্ত দেরি না করে নিজের মেয়েকে নিয়ে রওনা দেয়। পথেই মেয়েকে দিয়ে গুগলের লকস্মিথ কোম্পানির নাম্বার বের করে নেয় আর একশো দশ নম্বরে পুলিশে ফোন করে। কিছুক্ষণের মধ্যেই পুলিশ আর বোন দুজনেই বাসায় পৌঁছে যায়। তারা যখন বেডরুমের দরজার সামনে আসে তখন আর শিশুর কোনো কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে না। সবাই আতঙ্কে, না জানি ভেতরে কি হয়েছে। ঠিক তখনই লকস্মিথ এসে দরজা খুলে দেয়। ঘরের ভিতর যা দেখা গেল।